বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানাচ্ছি আমি Md Asaduzzaman। আপনাদেরকে এর আগে আমি যে ভুট্টা ক্ষেতের আগাম যে ভুট্টা চাষটি সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম। আজকে আপনাদেরকে দ্বিতীয় একটি পর্বে আপনাদেরকে এই ভুট্টা চাষ যে করা হয়েছে সেটি আপনাদেরকে দেখানোর জন্য মূলত ভিডিওটি তৈরি করা। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে আমি এখন রয়েছি ভুট্টা ক্ষেতে। দেখতে পাচ্ছেন যে ভুট্টাগুলো আলহামদুলিল্লাহ কি পরিমাণ এত সুন্দর হয়েছে যা অসাধারণ। আপনাদেরকে বলে রাখা ভালো, এই ভুট্টাগুলোর বয়স আনুমানিক 40 দিন বয়স হচ্ছে। এই 40 দিনের বয়সের গাছগুলো মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, কারণ এই মাটির অনেক উর্বর। আপনারা জানেন যে এই জমিটাতে এর আগে এখানে আপনার ধান চাষ করা হয়েছিল। এতে করে ধান চাষ করার পর এইখানেই এই মাটিটাতে আবার এক কৃষক সে ভুট্টা চাষ করেছে। এবার সেই কৃষকের আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কি পরিমাণ কি সুন্দর যে ভুট্টাগুলো হয়েছে সেটি দেখানোর জন্য। গাছের ফাঁকা মোটামুটি অনেক ফাঁকা হয়ে ফাঁকানো রোপণ করা হয়েছে। তারপরে গাছের যে গ্রোথ আলহামদুলিল্লাহ অনেক অসাধারণ গ্রোথ লক্ষ্য করা যাচ্ছে। দেখতে পাচ্ছেন যে এই আপনাদের একটু দেখাই যে এই ভুট্টাগুলো গাছগুলো দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ কি সুন্দর বড় হয়েছে গাছগুলো। দেখতে পাচ্ছেন যে মোটামুটি আলহামদুলিল্লাহ ভুট্টাগুলো অনেক বড় হয়েছে। আগুর চাষ করছেন এখানে, আগুর ভুট্টা চাষ করার ফলে গাছগুলো প্রায় খুব সুন্দর অনেক বড় হয়েছে, দেখতে পাচ্ছেন। আপনাদেরকে আরেকটা জিনিস বলে রাখি, সেটি হচ্ছে এখানে একটা গাছ দেখাই আপনাদেরকে। এই গাছটাতে যে কি রোগ হয়েছে সেটি গাছটার কোনো সমস্যা না, এখানে কোনো ভাইরাস আক্রান্ত হয়েছে নাকি সেটি আমার জানা নেই। যদি কোনো ভাইরাস থেকে থাকে আপনারা যারা এই ভিডিওটি দেখবেন একটু কমেন্টে জানাতে পারেন যে কী ধরনের অসুখ হয়েছে। যারা ভুট্টা চাষ করেন তারা এই বিষয়টি অবশ্যই অবগত রয়েছেন। একটু আপনাদেরকে আরেকটু সামনের দিকে এগিয়ে যাওয়া যাক। দেখতে পাচ্ছেন এই যে রোগটা হয়েছে, কী রোগ হয়েছে সেটা একটু আমার জানা নেই। দেখতে পাচ্ছেন যে এইটা, এই যে এখানে কি সমস্যা, এই ভুট্টা গাছে কি রোগ হয়েছে দেখতে পাচ্ছেন গাছটা এভাবে হয়ে গেছে। পুরো ভুট্টা খেতে মোটামুটি বলা যায় যে ভালোই হয়েছে। আশা রাখা যায় যে কিছু কিছু গাছ আবার এই ধরনের পোকা খাচ্ছে, মাজরা পোকা বলে নাকি সেটা আমার জানা নেই কি পোকা এগুলো খাচ্ছে গাছগুলা। আপনারা যদি একটু বলতে পারেন যে কী ধরনের কীটনাশক ব্যবহার করতে পারে বা অথবা কী রোগ হয়েছে।
একটু দেখানোর চেষ্টা করি। দূরে কোথাও কোনো গাছ, এই ভুট্টাগুলো একটু ফাঁকা মায়ের হয়েছে, মায়ের খাওয়া যায় বলে, যেটি হচ্ছে অনেক গ্যাপিং একটু শর্ট দেখা যাচ্ছে যে অনেক ফাঁকা ফাঁকা ভুট্টা হয়েছে। ভুট্টাটা হয়তো গ্যাপ অনেক অনেক ভুট্টা হয়নি, যে পরিমাণ গাছটা দেখতে পাচ্ছেন অনেক যে গ্যাপ, অনেক জায়গায় এই ভুট্টাটা মার খেয়ে গেছে। এখানেও দেখতে পাচ্ছেন যে এই পুরো জায়গাটায় কোনো ভুট্টা নেই, এই দেখতে পাচ্ছেন। এইভাবে বেশ কয়েকটা জায়গায় আমি লক্ষ্য করছি এই ভুট্টাটার ফলন কেমন হবে সেটা জানা নাই, তবে এখন পর্যন্ত যে গ্যাপটা দেখতে পাচ্ছি অনেক ফাঁকা ফাঁকা। আশা রাখা যায় যে একটু গ্যাপিং হওয়ার পরেও যে গাছটা মোটামুটি গাছগুলো ভুট্টাগুলো অনেক ভালো হয়েছে। আর আপনাদেরকে বললাম যে আসলে এই ভুট্টাগুলোর এই মাঝে মাঝে দেখা যাচ্ছে এই ধরনের, এই যে কী সমস্যা, আপনারা যারা অভিজ্ঞ রয়েছেন তারা যদি জানাতে পারেন। এই ছিল আজকের মতন, আবার ভুট্টা ক্ষেতের ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ।